নমস্কার, সমস্ত সনাতনীদের জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আজকে একটু বিশেষ বিষয়ে বলতে বাধ্য হচ্ছি। চারিদিকে একটা ঝড় উঠেছে, তুফান উঠেছে, টর্নেডো উঠেছে। বিষয়টা হচ্ছে দিলীপ দা কেন দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনে গেলেন, এই বিষয়ে আমি দুটো একটা কথা বলতে চাই। প্রথমত, দিলীপদার মতো একজন রাজনীতিবিদ, যিনি আরএসএস থেকে এসেছেন, তার দেশ কাল পাত্র ভেদে চলা উচিত বলে আমি মনে করি। আমাদের মতো চুনোপুটি আমরা কোথায় কখন গিয়ে উঠি সেটা মানুষ অত লক্ষ্য করে না, কিন্তু দিলীপদা তিনি ওয়েস্ট বেঙ্গলের রাজ্য সভাপতি ছিলেন ভারতীয় জনতা পার্টির, এবং অল ইন্ডিয়ার তিনি সহসভাপতিও ছিলেন ভারতীয় জনতা পার্টির। ভারতীয় জনতা পার্টি বৃহৎ একটি দল, সারা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ দল। সেই সর্ববৃহৎ দলের সর্বভারতীয় সহসভাপতি দিলীপ দা এবং রাজ্য সভাপতি প্রাক্তন এমপিও তিনি, এমএলএও ছিলেন তিনি। এই যে যে ব্যাপারগুলো, সেই দিক দিয়ে বিবেচনা করলে দেশকাল পাত্র ভেদে ওনার মতো রাজনীতিবিদ চলা উচিত বলে আমি মনে করি। দেশ অর্থাৎ স্থান, কাল অর্থাৎ সময়, পাত্র অর্থাৎ কার কাছে আমি যাচ্ছি, এই বিষয়টা একটু গভীরভাবে ভাবতে হতো বলে আমি মনে করি। কিন্তু তথাপিও বলছি, দিলীপদা কিন্তু অত কাঁচা রাজনীতিবিদ নয় বলে আমি বিশ্বাস করি। কারণ দিলীপদা যখন রাজ্য সভাপতি ছিলেন তখন আমি দিলীপদার সঙ্গে একাধিকবার দেখা করেছি, ওনার ভালো ব্যবহার পেয়েছি। বিষয়টা হচ্ছে, আমার মনে হচ্ছে যেটা, যে দিলীপদাকে মাননীয় মুখ্যমন্ত্রী বিবাহের সময়ে উনি সৌজন্যমূলকভাবে পুষ্পস্তবক পাঠিয়েছিলেন এবং দিলীপদাকে উনি নিমন্ত্রণও করেছেন, লিখিতভাবে নিমন্ত্রণের কার্ড গেছে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনে উনি থাকার জন্য।
সেখানে হয়তো বা আমি বলছি বৌদি হয়তো বা নূতন বৌদি, তিনি বলেছিলেন আমাদের হানিমুনটা দীঘাতে করলে ভালো হয়। দিলীপদা দেখলেন, ওই যে আমাদের ছোট্ট সময় শুনতাম ঠাকুমা বলতেন, রথ দেখাও হলো, কলা বিক্রি করাও হলো। একজন কলা বিক্রি করতে রথ দেখতেও গেল, রথের মেলায় গেল, মেলায় কলা বিক্রি করে লাভও হলো, রথের মেলাও দেখা হলো। এদিক ওনার হানিমুনটাও হলো, উনি নাইট স্টে করলেন। সেখানে নাইট স্টে করা মানেই বৌদিকে নিয়ে হানিমুন করতে হয়তোবা গেছেন। উনি ভাবলেন তাহলে আমার রথ দেখাটাও হয়ে যাবে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাকে নিমন্ত্রণ করেছেন, তার নিমন্ত্রণ রক্ষাটাও হবে। কিন্তু ওনাকে একটু ভাবতে হতো, বাংলায় যে কয়েকজন লড়াকু বিজেপির নেতা আমরা দেখতে পাই যারা উচিতবাদী, তাদের মধ্যে উনি একজন। সর্বপ্রথমই মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি বলতে হয় তা দিলীপ দাই কিন্তু লড়াই করেছেন, এবং দিলীপ দা যেসব জবাব দিয়েছেন উগ্র তৃণমূল তৃণমূলীদের, এবং যতবার ওনার গাড়ি আক্রান্ত হয়েছে, ওনার বাড়ি আক্রান্ত হয়েছে, এতবার হয়তো আমরা কেউ আক্রান্ত হইনি, এটাও ঠিক। আমি প্রত্যেকটা কথা আমি নেগেটিভ পজিটিভ এরকমভাবে আমি কথা বলি না যে নেগেটিভ রেখে দেব, আমি একটা পক্ষ নিয়ে কথা বলবো, এই ধরনের বলি না, আমি কখনোই বলি না। তবে সেই দিক দিয়ে দিলীপদা হয়তো গেছেন, যদি হয়ে গেল আমার হানিমুনও হয়ে গেল, এদিক মাননীয় মুখ্যমন্ত্রী নেমন্তন্নটাও রাখা হলো। কিন্তু দিলীপদাকে একটু ভাবা উচিত ছিল দেশকাল পাত্রের বিষয়ে। এটা আবার বলছি আমি, ওনার মতো রাজনীতিবিদ দেশকাল পাত্র বিবেচনা না করলে যারা নিচের তলায় কর্মীরা আছে, যারা নিচের তলায় কর্মীরা আছে, দেখুন প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে লবি আছে, আমি লবির কথা বলছি না। লবি দেখতে গেলে লবি থেকে অনেক রকমের অনেক কথা কোণঠাসা কথা আসবে, এবং দিলীপ দাদাও তিনিও অনেককে কোণঠাসা করে কথা বলেছেন, সেটাও আমি খুব ভালো শুনিনি। কারণ শ্রদ্ধেয় শুভেন্দুদা যেভাবে লড়াই দিচ্ছেন, শুভেন্দুদা সনাতনীদের হয়ে যখন তিনি তৃণমূলে ছিলেন ছিলেন কিন্তু তৃণমূলের প্রত্যেকটা পদ ছেড়ে কিন্তু উনি বিজেপিতে যোগদান করেছিলেন। উনি তৃণমূলের সাধারণ সদস্য পদটাও খারিজ করে ঢুকেছিলেন, এবং ওনার ফ্যামিলিতে মাননীয় মুখ্যমন্ত্রী যত ফ্যাসিলিটি দিয়েছিলেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গের কোনো ফ্যামিলি সেই ফ্যাসিলিটি কিন্তু পায়নি। সমস্ত ফ্যাসিলিটিকে উনি হাওয়ার মতো উড়িয়ে দিয়ে, একদম জলের মতো ভাসিয়ে দিয়ে উনি কিন্তু ওনার বোধে উনি দেখেছেন যে এই সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করার মতো একমাত্র একটি দলই আছে, সে ভারতীয় জনতা পার্টি। এবং শ্রদ্ধেয় দিলীপ দাদাও আর এস এস এর একজন প্রধান প্রধান সৈনিক তিনি, তিনিও তারা সারা জীবন যৌবন যৌবনকালটা সমস্ত সমর্পণ করেছেন ভারত মাতার জন্য। আমি তাকে শ্রদ্ধা জানাই, আমি কাউকেই ছোট করছি না। বর্তমান শ্রদ্ধেয় শুভেন্দুদা যেভাবে লড়াই দিচ্ছেন, সেই লড়াইয়ে কিন্তু সনাতনীরা জেগে উঠছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, এটা কিন্তু সঠিক। আজকে শ্রদ্ধেয় দিলীপ দা, শ্রদ্ধেয় শুভেন্দুদা, শ্রদ্ধেয় সুকান্ত দা একসঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা উচিত বলে আমি মনে করি। তবে আমি বিশ্বাস করি না, যদিও তিনি দীঘাতে গিয়ে থাকেন, দিলীপ দাদা রং পরিবর্তন বা জামা পরিবর্তন করা একজন রাজনীতিবিদ বলে আমি বিশ্বাস করি না এখন পর্যন্ত। তবে ভবিষ্যৎ মানুষ তো আমরা ভবিষ্যৎ, আমার গুরুদেব ভবা পাগলা বলছেন, দেখো অতীতকে ভুলিয়ে যাও, বর্তমানকে ভালোবাসো, ভবিষ্যৎকে বিশ্বাস করো না। আমাদের মানব শরীর তো রক্ত মাংসের শরীর, কে কখন কি করবে সেটা আমি সিকিউরিটি দিতে পারি না। তথাপিও বলছি, আমি বিশ্বাস করি না দিলীপদার মতো রাজনীতিবিদ অত বড় দুর্নীতিগ্রস্ত দলে তিনি যাবেন, যে দল থেকে শুধু জিহাদিদের আশকারা দিয়ে দিয়ে হিন্দুদের বেছে বেছে কাটা হয়, হিন্দুদের ঘর বাড়ি ধ্বংস করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, হিন্দু মন্দির ভাঙা হয়, পূজা পার্বণ বন্ধ করে দেওয়া হয়, ঢাক বাজনা বন্ধ করে দেওয়া হয়, আজানের সময় কীর্তন বন্ধ করে দেওয়া হয়। পশ্চিম বাংলায় যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এত বড় জেহাদি সরকার, এত বড় তালিবানি সরকার চলছে, আমার মনে হয় না যে আর এস এস এর কোনো সৈনিক সেই দলে যোগদান করতে পারে। এটা আমি বিশ্বাস করি না। কেমন বিশ্বাস করি না জানেন? আমার ছোট্ট একটা কথা শোনেন। যেদিন স্বামী বিবেকানন্দ চিকাগো থেকে ফিরলেন, ভগ্নী নিবেদিতা তার সঙ্গে এসেছিলেন। ভগ্নী নিবেদিতা তার সঙ্গে এসেছিলেন। ওই ঠাকুর রামকৃষ্ণদেব কাকে যেন সে ভীষণভাবে মদ খেতেন, তারপরে বকলমা নিয়েছিলেন, গিরিশ ঘোষ। গিরিশ ঘোষের কাছে গিয়ে একজন জিজ্ঞেস করেছিল, হ্যাঁ বিবেকানন্দের তো চরিত্র খারাপ হয়ে গেছে, কারণ বিদেশে গিয়ে একটা মহিলাকে নিয়ে চলে এসেছে। সেদিন কি বলেছিলেন জানেন গিরিশ ঘোষ? পড়ে দেখবেন তার জীবনী। বলছে, আমার এই চোখ দিয়ে যদি দেখি যে স্বামী বিবেকানন্দ কোনো নারীকে নিয়ে এক বিছানায় শুয়ে আছে, আমি জানবো আমার চোখ ভুল, বিবেকানন্দ ভুল হতে পারে না। বিবেকানন্দকে আমি এত বিশ্বাস করি, আমি জানি যে আমার চোখটা ভুল দেখছে। স্বামী বিবেকানন্দ কখনো যেমন চরিত্রহীন হতে পারে না, আমি বিশ্বাস করি দিলীপ ঘোষের মতো নেতা কখনো দুর্নীতিগ্রস্ত দলের আশ্রিত হতে পারে না। এটুকুই বলবার জন্য আমি এই ছোট্ট ভিডিওটি করলাম। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলুন, কাঁধে কাঁধ দিয়ে চলুন। ছাব্বিশে বাংলা থেকে এই জেহাদি তালিবানি সরকারকে আমরা উৎখাত করব। তাই না হলে আর হয়তো আমার এই ভিডিও করারও এই স্বাধীনতা আমি পাবো না, এটা মনে রাখবেন। আমার মুখ হয়তো বন্ধ হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন। সমস্ত সনাতনীরা ঐক্যবদ্ধ হন, এইগুলো নিয়ে আপনারা ভাববেন না। আর দিলীপ দাস সম্পর্কেও খারাপ খারাপ মন্তব্য আপনারা ফেসবুকে বন্ধ করুন, এগুলো খুব খারাপ। যদি পার্টি বোঝে, পার্টির থেকে কেন্দ্রীয় নেতৃত্ব আছে, তারা বুঝবে, তারা ডেকে নিয়ে জিজ্ঞেস করবে আপনি কেন বললেন, কেন গেলেন। দরকার হলে তারা শোকজ করবে, তারা জানতে চাইবে যেটা কেন গেলেন। এটা উপর মহলের ব্যাপার। আমার গুরুদেব শ্রদ্ধেয় রসিকলাল সরকার একদিন বলেছিলেন, বাবা ওটা বড় দলের দল তো, ওটা বড় দলের যাত্রা গান তো, হ্যাঁ ওটা খালি শুনতে হয়, সব কিছু বোঝা যায় না। এই জন্য বড় বড় রাজনীতিবিদদের ব্যাপার তো, ওটা আমরা দেখতে থাকি, কিন্তু লড়াই আমরা জারি রাখবো। এবং প্রত্যেক সনাতনী ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি সবার শ্রীপাদ পদ্মে একটাই প্রার্থনা করব, আপনারা বিভ্রান্ত হবেন না। আগামী দিনের পদক্ষেপ, আগামী দিনের কার্যক্রম দেখে তারপরে আমরা মন্তব্য করব। হরিবল, সবাই ভালো থাকবেন।